আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলেই এই বইটা সংগ্রহ করে নিতে পারো। দেখো এখানে তোমাদের জন্য আরো সংযোজিত আছে কিউআর কোড, তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। চলো আজকের পর্বে আমরা ময়মনসিংহ বোর্ড 2025 সালে আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো এখানে উদ্দীপক হিসেবে পি আর কিউ দুইটা চিত্র দেওয়া আছে, এই দুইটাতে আবার চিহ্নিত করা আছে এক্স আর ওয়াই দুইটা অংশ। দেখো ওয়াই চিহ্নিত করছে হচ্ছে পুংস্তবকের পরাগথলিটা, আর এক্স চিহ্নিত করছে হচ্ছে তোমার গর্ভাশয়টা। এখন তার মানে আমরা বুঝতে পারতেছি এই জায়গায় হচ্ছে পরাগায়ন রিলেটেড কিছু বলবে। আর কিউ হচ্ছে তোমার এটা একটা এইচআইভি ভাইরাসের চিত্র আঁকছে, এইচআইভি ভাইরাসের কারণে আমরা জানি এইডস রোগ হয়। এখন ক খ গ ঘ চারটা প্রশ্ন কি দেওয়া আছে দেখো তো। পরপরাগায়ন কি, পুংস্তবককে অত্যাবশ্যকীয় স্তবক বলা হয় কেন? গ নাম্বারে বলছে হচ্ছে চিত্র কিউ দ্বারা সংক্রমিত রোগের কারণ আর লক্ষণ, অর্থাৎ এইডস এর কারণ আর লক্ষণ হচ্ছে তোমার বর্ণনা করা লাগবে। এরপরে ঘ নাম্বারে কি বলছে, বংশ রক্ষায় চিত্র পি এর এক্স আর ওয়াই এর ভূমিকা। তার মানে বংশ রক্ষায় তোমার এক্স আর ওয়াই কি ভূমিকা পালন করে, এটা হচ্ছে মুখ্য ভূমিকা পালন করে, কারণ গর্ভাশয় আর পুং জননকোষ অর্থাৎ পরাগথলিতে পরাগরেণু যদি না থাকতো তাহলে কখনোই উদ্ভিদ বংশবৃদ্ধি করতে পারতো না। চলো এখন যদি আমরা উত্তরে যাই, দেখো পরপরাগায়ন কি কাকে বলে, পর বলতে আমরা কি বুঝি, অন্য একটা, তাহলে অন্য একটা উদ্ভিদ, দেখো একই প্রজাতির কিন্তু ভিন্ন দুইটা উদ্ভিদ থাকবে, ভিন্ন দুইটা উদ্ভিদের ফুলের ভিতরে যখন পরাগ সংযোগ ঘটে তখন তাকে হচ্ছে পরাগায়ন বলে। পরাগ সংযোগ বলতে হচ্ছে পরাগরেণুটা গর্ভমুণ্ডে পতিত হওয়া এই পর্যন্ত, মানে গর্ভমুণ্ডে পতিত হইলে ওইটাকে পরাগায়ন বলবো। তাহলে দেখো একই প্রজাতির দুইটা ভিন্ন উদ্ভিদের ফুলের মধ্যে যখন পরাগ সংযোগ ঘটে তখন এটাকে আমরা বলবো হচ্ছে পরপরাগায়ন। এরপরে দেখো পুংস্তবককে অত্যাবশ্যকীয় স্তবক বলা হয় কেন? অত্যাবশ্যকীয় বলার কারণ হচ্ছে পুংস্তবকের ভিতরে হচ্ছে মানে দুইটা অংশ থাকে, একটা হচ্ছে পরাগথলি আর একটা হচ্ছে পরাগদণ্ড। পরাগথলির ভিতরে পরাগরেণু উৎপন্ন হয়, আর এই পরাগরেণু থেকেই হচ্ছে তোমার পুংগ্যামেট তৈরি হয়। এখন পুংগ্যামেট যদি তৈরি না হইতো তাহলে কখনোই পরাগায়ন সম্পন্ন হইতে পারতো না, কারণ ডিম্বাণু ওই যে স্ত্রী গর্ভাশয়ের ভিতরে ডিম্বাণু উৎপন্ন হয়ে থাকলেও ওটা কখনোই নিষেক প্রক্রিয়া পর্যন্ত যাইতে পারতো না যতক্ষণ না পর্যন্ত তোমার পুংগ্যামেট যায় ওইটাকে নিষিক্ত করতো। তাহলে পুংস্তবক কেন অত্যাবশ্যকীয় বলা হয়, কারণ ওইটার ভিতরে হচ্ছে হ্যাপ্লয়েড জননকোষ অর্থাৎ পুংগ্যামেট তৈরি হয়, যেটা অবশ্যই দরকার একটা মানে উদ্ভিদের বংশবৃদ্ধি করার জন্য। এই পুংস্তবক যদি না থাকতো তাহলে কখনোই হচ্ছে মানে পরাগায়ন সম্পন্ন হইতো না। পরাগায়ন মানে পরাগায়নের পরে হচ্ছে তোমার নিষেক, নিষেকের পরে হচ্ছে ডিম্বক বীজে পরিণত হয়, গর্ভাশয় ফলে পরিণত হয়। তার মানে এই যে সবগুলা প্রসেস সম্পন্ন হওয়ার জন্য পুংস্তবকটা অত্যাবশ্যকীয় একটা স্তবক। এরপরে আমাদের ছিল হচ্ছে কারণ আর লক্ষণ বর্ণনা করতে বলছিল এইচআইভি, যেটা এইচআইভি হচ্ছে ভাইরাসটা, কিন্তু ওই ভাইরাসের কারণে যে রোগটা হবে ওইটাকে বলবো হচ্ছে এইডস। এটা মনে রাখবা, ভাইরাসটা হচ্ছে এইচআইভি। এখন এইচআইভি রোগ বলা যাবে না, কিন্তু এইচআইভি রোগ না, এইচআইভি হচ্ছে ভাইরাসটা, আর রোগটা হচ্ছে তোমার এইডস। তাহলে আমরা যদি এইডস এর কারণ আর লক্ষণ দেখি, কারণ হচ্ছে তোমার এরকম তরল পদার্থগুলো যদি আদান প্রদান হয়, যেমন দেখো এখানে এইডস আক্রান্ত পুরুষ আর মহিলা যদি অনিরাপদ যৌন মিলন করে, যার মাধ্যমে হচ্ছে তোমার সিমেন যেটা, ওইটা সিমেন বা বীর্য, ওইটা হচ্ছে তরল জাতীয় পদার্থ, এটা হচ্ছে চলাচলের মাধ্যমে ওই জীবাণুটা ওই সুস্থ দেহে প্রবেশ করলো এবং এটা হচ্ছে একটা কারণ। তারপরে যদি কোনো রক্ত দান করো, তুমি তোমার রক্ত যদি মানে এইচআইভি ভাইরাস জনিত কোনো একটা রক্ত যদি সুস্থ দেহে দাও, তখন হচ্ছে ওইখানে তোমার এইডস ছড়ায় গেল। এরপরে এইডস আক্রান্ত বাবা থেকে মানে শিশু দেহে হচ্ছে সরাসরি যাইতে পারে না, কারণ বাবার সাথে তো শিশুর লিঙ্ক থাকে না, কিন্তু বাবা থেকে মায়ের দেহে যাবে। এরপরে মাতৃদেহ থেকে আমরা জানি মা আর ভ্রূণ হচ্ছে অমরার মাধ্যমে একজন একজনের সাথে কানেক্টেড থাকে, অমরা বা গর্ভফুল, ওইটার মাধ্যমে মায়ের দেহে যেই জীবাণুটা ওটা অমরা থেকে ভ্রূণের দেহে যাবে। এরপরে হচ্ছে ওই ভ্রূণটাও তোমার মানে এইচআইভিতে আক্রান্ত হবে। এরপরে যদি ভ্রূণ অবস্থায়ও যদি না যায়, এরপরে তোমার হচ্ছে মাতৃদুগ্ধ পানের মাধ্যমে ওই সন্তান হচ্ছে এইচআইভি জীবাণুটা নিজের ভিতর নিয়ে নিতে পারে। আর এছাড়াও আরো দেখো সুচ, সিরিজ, তারপর দন্ত চিকিৎসার যে যন্ত্রপাতি, এগুলা যদি মানে তোমার পরিশুদ্ধ না করে একজনেরটা দিয়ে বারবার ব্যবহার করতে থাকে, তো একজন যদি আক্রান্ত ব্যক্তিটা সুস্থ ব্যক্তিতে মানে প্রয়োগ করে ফেলে বা ওইটা ব্যবহার করে, তখন হচ্ছে তোমার এই এইচআইভিটা ছড়াবে। এবার এছাড়াও যে সেলুনে যদি একই ব্লেড রেজার দিয়ে যদি একাধিক ব্যক্তির ব্যবহার করা হয়, তখন ওইটার মাধ্যমেও ছড়াইতে পারে। এরপরে যদি অঙ্গ প্রতিস্থাপন করে, এরকম আমরা শুনি না ওই যে একজনের কিডনি দান করে, কিডনি আরেকজনের দেহে হচ্ছে প্রতিস্থাপন করে, এরকম অঙ্গগুলো প্রতিস্থাপন করার ক্ষেত্রে যদি এইচআইভি ব্যক্তি কাউকে অঙ্গ দান করে, তখন এক্ষেত্রে হচ্ছে ওই এইডসটা ছড়ায়। তাহলে আমরা কারণগুলো বুঝতে পারলাম। এরপরে লক্ষণ যদি দেখি, এইডসের লক্ষণ হচ্ছে তোমার জীবাণুটা প্রবেশ করার পরে এই লক্ষণ অনেক দেরিতে প্রকাশ পায়, মানে হচ্ছে লুকানো অবস্থায় থাকে, কিন্তু ও হচ্ছে তোমার রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে ড্যামেজ করতে থাকে। এইডসের কোনো যে মানে প্রতিকার আজ পর্যন্ত আবিষ্কার হয় নাই, এই জন্য হচ্ছে এইডস আক্রান্ত হইলে মৃত্যু অনিবার্য, কি জন্য কোনো ঔষধও এখন পর্যন্ত আবিষ্কার হয় নাই। যদি কোনো একটা রোগ তোমার ভিতরে প্রবেশ করে, ওই রোগটা আর কখনোই ভালো হবে না, মানে ওই রোগটা খারাপ থেকে খারাপের দিকে যাইতে থাকবে। এইডস হইলে মানে এইটাই সমস্যা যে তুমি ওইটা রিকভার করে উঠতে পারবা না। যে কোনো একটা রোগ যখন হবে ওইটা তোমার দেহে হচ্ছে বেঁধে থাকবে, মানে রয়ে যাবে, ও হচ্ছে তোমার রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে অনেক কমায় দিবে। দেখো আরো কি কি সিমটম দেখা যায়, ওগুলা হচ্ছে রোগীর ওজন দ্রুত কমতে থাকবে, এক মাসেরও বেশি সময়ব্যাপী একটানা জ্বর থাকে, অথবা জ্বর ভাব দেখা যায়, মানে জ্বর জ্বর ভাব তোমার থাকবে, মানে চলতেই থাকবে। এরপরে হচ্ছে এক মাস বা তারও বেশি সময় ধরে পাতলা পায়খানা হবে, এরপরে হচ্ছে শুকনো কাশি থাকবে, তোমার ঘাড় আর বগলে ব্যথা অনুভব হবে, মুখমণ্ডল ফ্যাসফ্যাসে হয়ে যাবে, তারপর মুখমণ্ডল, চোখের পাতা, নাক ইত্যাদি অঙ্গ হঠাৎ ফুলে যায় এবং সহজে এই ফোলা কমে না, সারা দেহে চুলকানি হয়। এই সিমটমগুলো যদি তুমি দেখতে পাও তাহলে বুঝবা হচ্ছে ওখানে হচ্ছে তোমার মানে তুমি এইচআইভিতে আক্রান্ত অথবা এইডস রোগটা তোমার হয়েছে। তাহলে আমরা কারণ আর লক্ষণ এখানে বুঝতে পারলাম। এরপরে ঘ নাম্বারে আমাদের কি চাইছিল? ঘ নাম্বারে আমাদের বলছিল হচ্ছে পি চিত্রটার এক্স আর ওয়াই এর ভূমিকা, তার মানে কি বংশবৃদ্ধিতে। এখন বংশবৃদ্ধিতে এক্স আর ওয়াই এর ভূমিকা অত্যাবশ্যকীয় কি জন্য আমি তোমাকে এখানে একটা চিত্র এঁকে দেখাই। দেখো এখানে যদি আমি স্ত্রীস্তবকের একটা চিত্র আঁকি, গর্ভমুণ্ড, এরপরে গর্ভদণ্ড, এখানে যাই হচ্ছে তোমার গর্ভাশয়। এখন গর্ভাশয়ের ভিতরে হচ্ছে যে ডিম্বাণু উৎপন্ন হয়, এইখানে যখন ডিম্বাণু এখানে ভিতর আসে মানে ভ্রূণথলি যেটা, এখন পরাগরেণু যখন এখানে পতিত হবে ওই পরাগরেণুটা হচ্ছে নালী তৈরি করবে, নালী তৈরি করে এখান দিয়ে রন্ধ্র পর্যন্ত এসে উন্মুক্ত হবে। এখন নালিকা নিউক্লিয়াসটা হচ্ছে নালী তৈরি করবে, আর যে জনন নিউক্লিয়াসটা ও হচ্ছে এই নালীর পিছনে মানে নালী দিয়ে হচ্ছে পিছনে পিছনে অগ্রসর হবে। নালী কোষটা হচ্ছে এই রন্ধ্র পর্যন্ত এসে উন্মুক্ত হয়ে যাবে, তার মানে ওর কাজ হচ্ছে এখানে শেষ, নালী তৈরি করা পর্যন্ত। আর যে পুং গ্যামেট দুইটা, ওই দুইটা গ্যামেট হচ্ছে তোমার এখানে ভিতরে প্রবেশ করবে। এখানে যে ডিম্বাণুটা আছে ডিম্বাণুর সাথে একটা গ্যামেট যায় মিলিত হবে, আর আরেকটা সেকেন্ডারি বা গৌণ নিউক্লিয়াস থাকে, ওই গৌণ নিউক্লিয়াসের সাথে যায় হচ্ছে আরেকটা নিউক্লিয়াস যেটা ওইটা হচ্ছে মিলিত হবে। এখন এখানে মিলনের ফলে হচ্ছে তোমার নিষেক সম্পন্ন হবে। দেখো এখানে যদি আমি দেখাই, এখানে হচ্ছে দেখো পরাগরেণু আসতেছে, পরাগরেণু এখানে পতিত হয়েছে, তারপর নালী তৈরি করছে, নালীটা হচ্ছে নিচের দিক থেকে আসবে কারণ হচ্ছে রন্ধ্রটা নিচের দিকে। এখন ভ্রূণথলির রন্ধ্রের দিকে রন্ধ্র এসে ওইটা উন্মুক্ত হয়েছে, আর যে পুং গ্যামেট দুইটা ওইটা দেখো একটা যায় হচ্ছে তোমার এই যে ডিম্বাণুর সাথে মিলিত হবে, আর এই যে মাঝখানে দুইটা নিউক্লিয়াস হচ্ছে গৌণ নিউক্লিয়াস বা সেকেন্ডারি নিউক্লিয়াস, ওর সাথে যায় হচ্ছে আরেকটা নিউক্লিয়াস মিলিত হবে, বা পুং গ্যামেট ওইটা যায় মিলিত হবে। এরপরে ডিম্বাণুর সাথে যখন পুং গ্যামেট মিলিত হবে ওখানে নিষেক সম্পন্ন হবে, নিষেকের পরে গর্ভাশয় ফলে পরিণত হবে আর ডিম্বক বীজে পরিণত হবে। আর গৌণ নিউক্লিয়াসের সাথে যখন আরেকটা পুং গ্যামেট মিলিত হবে তখন ওখানে শস্য কোষ উৎপন্ন হবে। এখন নিষেকের পরে হচ্ছে নিষেকের পরবর্তী ধাপে তোমার ওই জায়গায় হচ্ছে নতুন স্পোরোফাইট সৃষ্টি হবে। নতুন স্পোরোফাইট সৃষ্টি বলতে এখানে মানে একটা তোমার ভ্রূণ পোষক কলা সৃষ্টি হবে, মানে উপযুক্ত একটা পরিবেশ সৃষ্টি হবে মানে ওই জায়গায় যে ফল উৎপন্ন হওয়ার জন্য। এরপরে ফলের উৎপত্তি ওখানে কি হবে, যে ফলের উৎপত্তিতে তোমার মানে গর্ভাশয় তার ফুলের অন্যান্য অংশ সহ অথবা এককভাবে পরিপুষ্ট হয়ে স্ফীত হয়ে ফল তৈরি করবে, আর ডিম্বক যেটা ওইটা হচ্ছে বীজ তৈরি করবে। এখন আমরা যখন উদ্ভিদ তুমি যখন কোনো গাছ লাগাইতে যাও তখন তুমি কি করো, সিডসটা বপন করো না মাটির নিচে, তাহলে ওই সিডসটাই হচ্ছে উৎপন্ন হবে কিভাবে, এই যে এই এক্স আর ওয়াই, যেটা এক্স আর ওয়াই এর মিলনের মাধ্যমে। তাহলে আমরা বলতেই পারি যে এই দুইটা স্তবক বংশ রক্ষায় এক্স আর ওয়াই এই দুইটার ভূমিকা মানে একদম অত্যাবশ্যক। এই দুইটা না থাকলে কখনোই উদ্ভিদ বংশবৃদ্ধি করতে পারতো না, এরপরে হচ্ছে বীজও তৈরি হইতো না, উদ্ভিদ হচ্ছে মানে পরবর্তী উদ্ভিদটা হচ্ছে তৈরি হইতো না। এই দুইটা হচ্ছে মানে ফুলের যে এই পাঁচটা স্তবকের ভিতর এই দুইটাকে হচ্ছে অত্যাবশ্যকীয় স্তবক বলা হয়। পরাগায়ন বা বংশবৃদ্ধির জন্য অত্যাবশ্যকীয় স্তবক হচ্ছে এই দুইটা। তাহলে আমরা বলতেই পারি যে এই দুইটার ভূমিকা একদম অনস্বীকার্য, অর্থাৎ এই দুইটা না থাকলে পরাগায়ন সম্পন্নই হইতো না। তুমি এখানে কি করবা, উত্তরটা যখন লিখবা ওই চিত্রটা যে দেখাইলাম আমি, ওখানে চিত্রটা লেখার পরে ওই নিষেক, নতুন স্পোরোফাইটের বর্ণনা আর হচ্ছে ফল সৃষ্টিটা বলবা। ফল সৃষ্টির সময় ওখানে যখন বীজ তৈরি হবে ওই বীজ থেকে পরবর্তীতে যে উদ্ভিদ তৈরি হবে, নতুন উদ্ভিদ তৈরি হবে, এই কথাটুকু বলে দিলে 4 নাম্বারের জন্য এতটুকুই এনাফ। এভাবে যদি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউতে তোমরা সিকিউর করতে পারবা। এভাবে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি হচ্ছে উদ্দীপকটা ধরতে পারা, প্রশ্নে কি চাইছে সেই অনুযায়ী উত্তরটা রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। তোমরা চাইলে এই বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।